আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবার উপস্থিত হলাম ইজিপির একটা নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকে আমরা শিখব P P R দুই হাজার পঁচিশ অনুযায়ী ইভ্যালুয়েশন প্রক্রিয়ায় কিভাবে লোয়েস্ট পার্টিসিপেন্ট নির্ধারণ করা হয়। তো যারা যারা আমাদের পূর্ববর্তী O T M tender submission P P R দুই হাজার পঁচিশ অনুযায়ী যারা যারা ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। তো আমরা একটা টেন্ডার রেজাল্ট হয়েছে এরকম আমরা একটা টেন্ডার দেখব। আমরা লগ ইন করে নেই। আমরা এই টেন্ডারটি বিগত সপ্তাহে সাবমিট করেছিলাম। টেন্ডার থেকে মাই টেন্ডার মাই টেন্ডারে যাব, আর্কাইভে যাব, ড্যাশবোর্ডে আমরা ওপেনিং রেজাল্টটা দেখব। তো আমরা এই টেন্ডারটিতে দেখতে পাচ্ছি প্রায় উনত্রিশটি টেন্ডার ড্রপ করছে। তো এখানে আগে সাধারণত যে লোয়েস্ট হইতো বা টেন পার্সেন্ট বাইন্ডিংস থাকতো, টেন পার্সেন্ট বাইন্ডিংসের মধ্যে যে লোয়েস্ট হইতো সে কাজ পেত এবং অফিসিয়াল এস্টিমেট কস্টও শেয়ার করে দিত ওপেনিং রিপোর্টে। কিন্তু P P R দুই হাজার পঁচিশ এ আপনার টেন্ডার ওপেনিং রিপোর্টে এস্টিমেট কস্টটা দেওয়া থাকে না। অনেকেই বলে যে আমরা এস্টিমেট কস্টটি কিভাবে পাবো। অ্যাকচুয়াল এস্টিমেট কস্ট আসলে ইজিপি থেকে পাওয়ার কোনো সুযোগ নেই। যদি আপনাকে আপনার অফিসে পরিচিতি ভালো থাকে, অফিস থেকে অ্যাকচুয়াল এস্টিমেট কস্ট নিতে পারেন, সেটা আপনি নিতে পারেন। অন্যথায় ইজিপি থেকে অ্যাকচুয়াল এস্টিমেট কস্ট জানার কোনো সুযোগ নেই। এখানে শুধুমাত্র এপিপি কস্টটা, A P P annual procurement plan, এপিপি কস্টটা আপনি দেখতে পারবেন। এটা হলো আনুমানিক, এটা সবসময় এটা অফিসিয়াল অনুমোদনের জন্য, প্রাথমিক অনুমোদনের জন্য এটা নেওয়া হয়। এটা সাধারণত বেশিই থাকে, অ্যাকচুয়াল এস্টিমেট কস্টটা এর থেকে কম থাকে, সেটা সামান্য কম হইতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে অনেকখানি কম হয়। তো আমাদের এখানে উনত্রিশটি টেন্ডার হয়েছে। আমরা এই উনত্রিশটি টেন্ডার থেকে আমরা দেখব যে কোন ঠিকাদার কাজটি পেতে পারেন। তো এটাও একেবারে অ্যাকচুয়াল কখনোই বলা যাবে না, এটা আনুমানিক, এখান থেকে কম বেশি হবে। তো যেহেতু প্রথমে টেকনিক ইভ্যালুয়েশন কমিটি যেটা করবে আপনার টেকনিক্যাল ডাটা অ্যানালাইসিস করে, আপনার ডকুমেন্ট অ্যানালাইসিস করে আপনাকে রেসপন্সিভ নন রেসপন্সিভ ঘোষণা করবে, তো গ্রহণযোগ্য অগ্রহণযোগ্য ঘোষণা করবে। তো এখানে ধরেন উনত্রিশটা উনত্রিশ জন সাবমিট করছে, এখান থেকে দুই চার পাঁচ জন ডিসকোয়ালিফাই হইতে পারে প্রাথমিক যাচাই বাছাই টেকনিক্যাল ইভ্যালুয়েশনে। তো আপনার ডকুমেন্টে যদি কোনো ঝামেলা থাকে বা কোনো কোয়ারি থাকে তাহলে আপনাকে ডিসকোয়ালিফাই করবে। তো যারা রেসপন্সিভ হবে তাদেরই অ্যাভারেজ করা হবে। তো আমরা P P R দুই হাজার পঁচিশ যে প্রবিধানটি আছে, গ্যাজেট, যে বাংলাদেশি গ্যাজেট, এই গ্যাজেটের তফসিল আঠারোতে এখানে অভ্যন্তরীণ অভ্যন্তরীণ ক্রয়ের ক্ষেত্রে দরপত্র মূল্যায়ন কমিটি কর্তৃক উল্লেখযোগ্য রূপে নিম্নমূল্যের দরপত্রকে চিহ্নিতকরণ এবং মূল্যায়ন প্রক্রিয়া। তো এর আগেও আমি এই জিনিসটা আপনাদের কাছে শেয়ার করেছিলাম, আজকে আবার করতেছি। তো এখানে আপনার কিভাবে লোয়েস্ট প্রাইস টেন্ডার সিলেক্ট করবে তার বিস্তারিত দেওয়া আছে, আপনাদেরকে এটা পড়তে হবে, পড়লে আপনারা আরো সুন্দর বুঝতে পারবেন। তো আপনার রেসপন্সিভ নন রেসপন্সিভ এটা টেকনিক্যাল ইভ্যালুয়েশন করে তারা বের করবে। এবং এখানে আপনি যদি এস্টিমেট কস্টের থেকে টেন পার্সেন্ট অ্যাবভ করেন, ধরেন একশো টাকার কাজ আপনি একশো দশ টাকা করেছেন, তাহলে আপনি অগ্রহণযোগ্য অর্থাৎ নন রেসপন্সিভ হবেন। আপনি লেস দিতে পারেন, টেন পার্সেন্টের বেশি লেস দিতে পারবেন, এতে সমস্যা নেই। কিন্তু আপনি যদি টেন পার্সেন্টের অ্যাবভ দেন তাহলে আপনি প্রাথমিক যাচাই বাছাই আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন, নন রেসপন্সিভ হয়ে যাবেন। তারপর আপনার ডকুমেন্ট সব কিছু যাচাই হয়ে গেলে আপনি যদি রেসপন্সিভ হন, যে কয়টা পার্টি রেসপন্সিভ হবে তাদের অ্যাভারেজ করবে, অ্যাভারেজ করে একটা ফর্মুলায় ফেলবে। যেমন এখানে আপনাদের তিন নাম্বার লাইনটিতে তিন নাম্বার শর্তে দেওয়া আছে যে দাপ্তরিক প্রাকৃত প্রাক্কলিত মূল্যের অর্থাৎ অফিসিয়াল এস্টিমেট কস্টের জিরো পয়েন্ট টু জিরো অর্থাৎ বিশ শতাংশ সরকারি ক্রয় প্রক্রিয়ার সাম্প্রতিক মূল্য সূচকের ভিত্তিতে প্রাপ্ত দরের তিরিশ শতাংশ এবং গ্রহণযোগ্য দর দরদাতাদের মূল্য সমূহের পঞ্চাশ শতাংশ। অর্থাৎ যারা রেসপন্সিভ হবে তাদের অ্যাভারেজ করবে তার পঞ্চাশ শতাংশ, এগুলো সব যোগ করবে, যোগ করে ওয়েটেজ অ্যাভারেজ একটা ওয়েটেজ অ্যাভারেজ নিয়ে আসবে। তো এই যে এটা তার ফর্মুলা, ঠিক আছে। তো এই ফর্মুলায় প্রথমে ওয়েটেজ অ্যাভারেজ নিয়ে আসবে, এরপর এখানে তারপরে আপনার ওয়েটেজ স্ট্যান্ডার্ড ডেভিয়েশন এই ফর্মুলা প্রয়োগ করবে, স্কোয়ার রুট। এখানে আপনাকে বিস্তারিত অনেক কিছু, এটা আসলে ভিডিওতে এত বিস্তারিত বোঝানো সম্ভব না, আপনারা এটা পড়বেন কিভাবে ফর্মুলাটা প্রয়োগ করলো, আপনার পুরোটা পড়লেই বুঝতে পারবেন। যেমন এখানে আপনার দেওয়া আছে যে এখানে বিশেষভাবে উল্লেখ্য যে উপরে প্রদত্ত উভয় ফর্মুলায় কোনো প্রকার অযাচিত প্রভাব এড়াইবার জন্য দাপ্তরিক প্রাকৃতিক মূল্য অপেক্ষা টেন পার্সেন্টের অধিক কোনো দর প্রস্তাব বিবেচনা করা হবে না। অর্থাৎ টেন পার্সেন্টের অ্যাভব টেন পার্সেন্ট অ্যাভব বা তার বেশি হইলে সেটা নন রেসপন্সিভ হয়ে যাবে। আর এনপিপি অর্থাৎ ন্যাশনাল পাবলিক প্রকিউরমেন্ট ইন্ডেক্স, অর্থাৎ সরকারি যে দরপত্র দরপত্র সমূহের অ্যাভারেজ দর নির্ধারণ করা হবে, এনপিপিআই, এটা ইজিপিতে অটোমেটেড জেনারেট হবে। বিগত আঠাশ দিনে যেগুলো নোয়া দেওয়া হবে, কন্ট্রাক্ট হবে, সেইগুলো অ্যাভারেজ করবে, অটো জেনারেট হবে। এখানে আসলে কারো কোনো হাত নেই। তো আমি এই গ্যাজেটের এই পাতাগুলো আপনাদেরকে দিয়ে দেব। যেমন এখানে একটা ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছে, যেখানে সাতটি সাতজন একটা টেন্ডারে অংশগ্রহণ করেছে, ক খ গ ঘ ঙ চ ছ। তো এখানে প্রথম একজন তিন কোটি চল্লিশ লক্ষ সাতান্ন হাজার পাঁচশো পঁচিশ টাকা দর দিয়েছে। কারিগরি মূল্যায়নে তার টেকনিক্যাল মূল্যায়ন মূল্যায়নে সে গ্রহণযোগ্য হয়েছে, তার ডকুমেন্টেশন সব ঠিক আছে। খ গ্রহণযোগ্য হয়েছে, গ গ্রহণযোগ্য হয়েছে, ঘ গ্রহণযোগ্য হয়েছে, ও চার কোটি আটচল্লিশ লক্ষ ছিয়াত্তর হাজার নয়শো। এখানে আপনার এটা চার কোটি টাকা ধরে হিসাব করছে।
এটা আমি খুঁজে পাইতেছি না, কোথাও লেখা আছে যে এটা আসলে চার কোটি টাকা প্রাক্কলিত মূল্য। তো চার কোটি টাকা টেন পার্সেন্টের অধিক হওয়ার কারণে এটি অগ্রহণযোগ্য হয়ে গেছে প্রাথমিক মূল্যায়নে। চ নাম্বারটি অগ্রহণযোগ্য হয়েছে, হয়তোবা টেকনিক্যাল ইভ্যালুয়েশন কারিগরি মূল্যায়নে ডকুমেন্টের সমস্যা থাকার কারণে তার রেট কম আছে, টেন পার্সেন্ট নিচে আছে, কিন্তু অগ্রহণযোগ্য নন রেসপন্সিভ হয়ে গেছে। ছ তিনি গ্রহণযোগ্য আছেন। তো যেহেতু এখানে দুইজন অগ্রহণযোগ্য হয়ে গেছেন, এখানে অ্যাভারেজ হবে বাকি পাঁচজনের, পাঁচজনের অ্যাভারেজ এই টাকা। এই যে দাপ্তরিক মূল্য হলো চার কোটি টাকা, যেটা আগে বলছিলাম, আর অ্যাভারেজ মূল্য আপনার অ্যাভারেজ করলো পাঁচজনের তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা। এখন এনপিপিআই অর্থাৎ সরকারি ক্রয় প্রক্রিয়ায় নিকট সাম্প্রতিক মূল্য সূচক, এখানে নাইন ওয়ান সিক্স এইট ধরছে। এটা আস্তে আস্তে ভেরি করবে, প্রতিদিন এটা হয়তো বা ভেরি করবে, ইজিপি থেকে জেনারেট হবে। তো এটা একটা ধরে তারা দেখিয়ে দিয়েছে যে এভাবে আসলে ক্যালকুলেশন করতে হবে। তো এই সূচকে এত টাকা এসেছে। এখন পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট হলো অ্যাভারেজ, টেন্ডারের অ্যাভারেজ, তো যারা অংশগ্রহণ করছে তাদের অ্যাভারেজ তিরিশ percent N P N P P I market price ইন্ডেক্সের মার্কেট প্রাইস ভ্যালু আর কি তিরিশ পার্সেন্ট, এবং অফিসিয়াল এস্টিমেট কস্টের টোয়েন্টি পার্সেন্ট, এগুলো যোগ করে একটা ভ্যালু আসবে ওয়েটেজ এভারেজ এই টাকা। এরপর স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, এই ফর্মুলায় ফর্মুলাটা উপরে দেওয়া আছে, এই ফর্মুলায় তেইশ তেইশ লক্ষ একুশ হাজার টাকা এসেছে। এখন এই স্ট্যান্ডার্ড ওয়েটেজ স্ট্যান্ডার্ড প্রথমে যেটা তিন কোটি সাতাত্তর লক্ষ টাকা, এই টাকা থেকে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন এটা মাইনাস হবে। এই যে মাইনাস করছে, মাইনাস করে তিন কোটি চুয়ান্ন লক্ষ টাকা বের হয়েছে, এটাই সর্বনিম্ন দর। এবার এই দর থেকে কেউ যদি লোয়েস্ট হয়, এই এই দর থেকে যদি নিম্ন দর দেয়, সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, নন রেসপন্সিভ। এবং এই দর থেকে এই দর বা এই দরের উপরে প্রথম যিনি থাকবেন সেটি তিনি হবে প্রথম রেসপন্সিভ। তো যেহেতু তিন কোটি চুয়ান্ন লক্ষ টাকা এখানে আসছে ক্যালকুলেশনে, তো তিন কোটি চল্লিশ যেহেতু চুয়ান্নর কম, তিন কোটি চল্লিশ এটা অগ্রহণযোগ্য হয়ে গেছে। তিন কোটি পঁয়ষট্টি যেটা তিন কোটি চুয়ান্নর থেকে বেশি, অর্থাৎ এটাই প্রথম গ্রহণযোগ্য সর্বনিম্ন। এরপরেরটা দ্বিতীয়, তৃতীয় এভাবে যাবে, অর্থাৎ এখানে গ্রহণযোগ্য সর্বনিম্ন হলো তিন কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা, অর্থাৎ এখানে খকে নেওয়া দেওয়া হবে। ঠিক আছে, তো আপনারা কিভাবে এই ক্যালকুলেশনটা করবেন? তো আমি আপনাদের ক্যালকুলেশনের সুবিধার্থে এক্সেল শিট তৈরি করেছি। তো এখানে আপনার সবকিছু ফর্মুলা দেওয়া আছে। এখানে পঞ্চাশটা পর্যন্ত ঘর আছে, অর্থাৎ একটা টেন্ডারে যদি পঞ্চাশ জন পার্টিসিপেট করে, পঞ্চাশ জন পর্যন্ত আপনারা এখানে ক্যালকুলেট করতে পারবেন। সাধারণত পঞ্চাশ জন এত ওটিএম টেন্ডারে পার্টিসিপেন্ট হয় না, বিশ তিরিশ জন সর্বোচ্চ হয়ে থাকে। যে এই টেন্ডারটাতে আমরা দেখছি যে উনত্রিশ জন হয়েছে, ঠিক আছে, সেজন্য আমি পঞ্চাশ জনের জন্য করে রাখছি। যদি কারো কখনো প্রয়োজন হয় এটা বাড়িয়েও করা যাবে, সমস্যা নেই। তো এখানে আমরা যে টেন্ডারটি এর আগে আপনাকে ওপেনিং রেজাল্ট দেখাইলাম, এই টেন্ডারটি আপনারা কিভাবে বের করবেন খুবই সহজ। আপনারা এখান থেকে টেন্ডারিং ওপেনিং টেন্ডার ওপেনিং রিপোর্টটা আগে বের করবেন, ঠিক আছে। টেন্ডার ওপেনিং রিপোর্ট বের করে এই যে একের এখানে ধরবেন, মাউস থেকে সিলেক্ট করে নিচে একবার শেষ পর্যন্ত রেজাল্টের শেষ পর্যন্ত কপি করে নেবেন। রেজাল্টে এই যে সংখ্যা শেষ পর্যন্ত আমরা কপি করে নিলাম, কন্ট্রোল সি চেপে কপি করে নিলাম। এখন আপনি এই এক্সেল শিটে যাবেন, এই যে একের ঘরে মাউসের কার্সর রাখবেন, রেখে কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দিবেন।
ঠিক আছে, যদিও বা ফরম্যাট চেঞ্জ হয়ে গেছে, আপনারা করবেন কি, এখানে রাইট বাটন ক্লিক করবেন, পেস্ট স্পেশাল দিতে পারেন অথবা ম্যাচ ডেস্টিনেশন ফরম্যাট, এই যে এখানে ম্যাচ ডেস্টিনেশন ফরম্যাট দিবেন, অথবা এখানে পেস্ট স্পেশাল আছে, টেক্সট দিয়ে দিলেন। তো এক একজনের ওয়ার্ডের ভার্সন বিভিন্ন রকম হতে পারে, যার কারণে বিভিন্ন রকম অপশন আসতে পারে। তো আমরা সহজে এই যে ডেস্টিনেশন ফরম্যাটে দিয়ে দিব, বা আপনি এমনি পেস্ট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট ফরম্যাটে ফরম্যাট চেঞ্জ হবে, কোনো ফর্মুলা চেঞ্জ হবে না। তো আমরা এখানে পেস্ট করে দিলাম। এখানে দেখেন সবগুলো ঘর অলরেডি চলে আসছে। তো এখানে আপনাদের কয়েকটা ভ্যালু, দুইটা ভ্যালু চেঞ্জ করার বিষয় আছে। যেমন এই যে হলুদ মার্ক করা আছে, অফিসিয়াল এস্টিমেট কস্ট হলুদ মার্ক করা আছে, এটার ভ্যালু আপনার চেঞ্জ করে দিবেন। এনপিপিআই ফ্যাক্টর এটা আপনারা চেঞ্জ করে দিবেন প্রয়োজন অনুযায়ী। যদিও বা এনপিপিআই ফ্যাক্টর আসলে আমরা জানি না, তবে বর্তমান মার্কেট প্রাইসে nine one nine point nine one something এরকম চলতেছে বা পয়েন্ট নাইন জিরো চলতেছে। এটা সময় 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 ভেরি ভেরি হবে আসলে, এটা অ্যাকচুয়ালি আসলে বলা মুশকিল। তো আমরা ধরলাম N P P I factor point nine one six zero ধরলাম আর কি, এর কম বেশি কিছু কম বেশি হবে। তো আমরা অফিসিয়াল এস্টিমেট কস্ট আমরা নয় কোটি সত্তর লক্ষ টাকা ধরলাম, ঠিক আছে। এখানে এপিপি আছে নয় কোটি পঁচাত্তর লক্ষ। আপনারা অ্যাকচুয়াল এস্টিমেট কস্টটা আপনারা ইয়ে বিকিউ থেকে পিডাব্লিউডি রেট শিডিউল বা এলজিইডি রেট শিডিউল দিয়ে এটা বের করে নেবেন। বের করে নিলে আপনি আসলে বুঝতে পারবেন যে আসলে কত টাকা অফিসিয়াল এস্টিমেট কস্ট হতে পারে। সাধারণত এস্টিমেট কস্টটা একটু বেশি ধরা থাকে, অফিসিয়ালি কিছুটা তারা বেশি ধরে রাখে। আপনারা রেট শিডিউল দিয়ে যদি বের করেন মোটামুটি একটা ফিগার আপনারা পেয়ে যাবেন। তো এখানে অফিসিয়াল এস্টিমেট কস্টের উপর খুব একটা ভেরি করেও না। আপনার ভেরি করবে হলো এই Tenderer bidder average, average value average value কম বেশি যত হবে আপনার এই লোয়েস্ট টেন্ডারের ভ্যালু কম বাড়া কমা করবে, এটার এটার সাথে ভ্যালু তুলনামূলক কম। তো আমরা নয় কোটি সত্তর লক্ষ টাকা অফিসিয়াল এস্টিমেট কস্ট ধরলাম, এনপিপি ফ্যাক্টর ধরলাম point nine one six zero. তো আমরা যেগুলো ফর্মুলা সেল এগুলো লক করে রাখছি, কারণ এগুলো চেঞ্জ হইলে আসলে ফর্ম আপনার পুরোটাই ফর্মুলা উলট পালট হয়ে যাবে। তো যেগুলো চেঞ্জ করা সেগুলো আমি আনলক রাখছি, যেমন এগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো যে হলুদ মার্কিং করা এই দুটো চেঞ্জ করলে আপনার মোটামুটি কাজ শেষ, এবং ডাটাটা টেন্ডার ওপেনিং রিপোর্ট থেকে ডাটাটা এখানে পেস্ট করে দিবে। আপনি যে কয়টি ঘরে ডাটা দিবেন সে কয়টি ডাটা এখানে অ্যানালাইসিস করবে। বেশি ফাঁকা ঘরগুলো ফাঁকাই থাকবে, এগুলো আপনার কিছুই করার দরকার নেই, ঠিক আছে? কোনো এগুলো কোনো কিছুই ডিলিট করার দরকার নেই। তো এখানে আপনার এই যে গ্রিন কালার দেখা যাচ্ছে, দেখছেন গ্রিন কালার, এখানে এখানে ক্যালকুলেশন করে নিছে চার নাম্বারটা এই হিসেবে লোয়েস্ট টেন্ডারার হইতেছে, ঠিক আছে? চার নাম্বারটা আমরা যে ভ্যালু দিছি এই হিসেবে লোয়েস্ট টেন্ডারার হইতেছে। তো ধরেন আমরা এখানে একটু বাড়াই দিই, ধরেন নয় কোটি সত্তর আমরা দশ কোটি দিলাম, দশ কোটি দিলে দেখেন এখন কিন্তু ছয় নাম্বারটায় কাজ পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? তো এটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, আপনাদের কিচ্ছু করতে হবে না। এখানে গ্রিন কালারের প্রথম যেটা থাকবে আপনি ধরে নেবেন এটি কাজ পাওয়ার সম্ভাবনা আছে। তো যেহেতু এটা পি এটা ইভ্যালুয়েশন করবে, কে রেসপন্সিভ হবে কে নন রেসপন্সিভ হবে তা আপনিও জানেন না আমিও জানি না। ধরেন এখানে উনত্রিশ জন দিছে, বিশ জন রেসপন্সিভ হলো, নয় জন নন রেসপন্সিভ হলো। এখন কোন নয় জন নন রেসপন্সিভ হইলো সেটা আমরাও জানি না, আপনিও জানেন না। তো যদি নয় জন নন রেসপন্সিভ হয় তাহলে কিন্তু অ্যাভারেজ ভ্যালু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? অ্যাভারেজ ভ্যালু চেঞ্জ হয়ে যাবে। ধরেন এই যে এটা নন রেসপন্সিভ হয়, অর্থাৎ এর ভ্যালু আর ক্যালকুলেশন আসবে না, ঠিক আছে? ধরেন এই শেষের ভ্যালুটা চেঞ্জ হয়ে মানে নন রেসপন্সিভ, এর ভ্যালুটা আসবে না। যখন ভ্যালু না আসবে তখন কিন্তু এখানে আপনার এখানে এই লোয়েস্ট লোয়েস্ট এই যে significant significantly low price tender S L T, এটা কিন্তু এই ভ্যালুটাই হলো সর্বনিম্ন, অর্থাৎ আট কোটি সত্তর, তাহলে আট কোটি তিয়াত্তর কাজ পাবে, ঠিক আছে। এখানে আপনার আমরা দশ কোটি টাকা দিছি, ম্যাক্সিমাম অ্যাকসেপ্টেবল ভ্যালু হলো এগারো কোটি দশ লাখ, ঠিক আছে। তো আমরা ধরেন নয় কোটি ষাট লাখ টাকা ভ্যালু দিলাম, ঠিক আছে। নয় কোটি ষাট লাখ টাকা ভ্যালু দিলে আপনার কাজকে পাইতেছে, কাজ পাইতেছে চার নম্বর। যদি সবাই রেসপন্সিভ হয়, এখানে উনত্রিশ জনই রেসপন্সিভ হয়, আর যদি নন রেসপন্সিভ দুই চারজন হয় তাহলে তো ভ্যালু চেঞ্জ হবেই, ঠিক আছে। ভ্যালু কিছু কম বেশি হবে, দুই তিন ঘর, দুই ঘর তিন ঘর, ঠিক আছে। এখানে চার না হয়ে ছয় হতে পারে, এরকম হবে আর কি, একেবারে অনেক কম বেশি যে এখানে চার হওয়ার কথা একবারে যে দশ পনেরো হবে, এরকম আসলে কিন্তু হবে না, এত কম বেশি না। অর্থাৎ আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে এর মধ্যে থাক আছেন কিনা। যদি দেখেন যে না আপনি চার চার নাম্বার রেসপন্সিভ, চার নাম্বার লোয়েস্ট দেখাচ্ছে এখানে, আপনি তিন আছেন, আপনার ভাগ্য যদি ভালো থাকে আপনি তিনেও কাজ পেতে পারেন, আপনি ভাগ্য ভালো থাকলে পাঁচেও কাজ পেতে পারেন, ঠিক আছে। অর্থাৎ এর আশেপাশে এই যে আশেপাশে এই কয়জনের কাজ পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, ঠিক আছে। তো এটা এক্সাক্ট কে পাবে সেটা আসলে বলা সম্ভব না, কেউ বলতে পারবেও না। যদি বলতে পারতো তাহলে তো এই সিস্টেম আনতোই না, তাহলে অফিসিয়াল যারা পি তাহলে একজনকে দিয়ে দিত কাজ কোনো ফর্মুলা দিয়ে। তো এখানে আরো একটা বিষয় আছে, এখানে ধরেন আপনার নয় কোটি ষাট লাখ টাকা টেন্ডার হইল, তো এখানে ম্যাক্সিমাম অ্যাকসেপ্টেবল ভ্যালু হলো দশ কোটি ছাপ্পান্ন লাখ টাকা। তো আমাদের এখানে এটা ফর্মুলা করা আছে যে টেন পার্সেন্টের অ্যাবভ যদি হয় সেটা ওইভাবে ক্যালকুলেশন করে নিবে, যেমন এটা টেন পার্সেন্ট অ্যাবভ, যে এই যে রেড কালার হয়ে গেছে, ঠিক আছে। আমরা আরেকটু কমাই দিই, যে নয় কোটি, আচ্ছা নয় কোটি টাকা কাজটা হলো, ধরুন নয় কোটি টাকা, তাহলে কি নয় কোটি নব্বই লাখ টাকার উপরে কেউ গেলে সে যেহেতু টেন পার্সেন্ট অ্যাবভ দিয়ে দিয়েছে সে নন রেসপন্সিভ হয়ে যাবে। তো ওই যে এই তিনজন নন রেসপন্সিভ, রেড কালার যদি দেখেন তাহলে বুঝবেন সে অ্যাবভ দিয়েছে, নন রেসপন্সিভ, তো তার ভ্যালুটা এখানে ক্যালকুলেশনে আসবে না, অটোমেটিক, আপনাদেরকে কিচ্ছু করতে হবে না। তো আমি এই এক্সেল ফাইলটি আপনাদেরকে ডিসক্রিপশনে লিঙ্ক শেয়ার করে দেব, আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে নিয়ে আপনারা এইভাবে ক্যালকুলেশন করবেন। আশা করি সবাই এই ফর্মুলায় ক্যালকুলেশন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি কারো সমস্যা হয় আমাদের গ্রুপে জয়েন করবেন, গ্রুপে মেসেজ দেবেন, আমরা সহযোগিতা করব ইনশাল্লাহ। যাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। কোনো বিষয়ে ভিডিও লাগলে অবশ্যই জানাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সকলের কাজে লাগবে। তো ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।